একটি বাইক আটক করা হয়েছে বেলঘরিয়ার গুলি চালানোর ঘটনায়, জানালেন অতিরিক্ত নগরপাল দক্ষিণ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বেলঘরিয়ায় গুলি চলার ঘটনায় একটি বাইক আটক করা হয়েছে। ঘটনাস্থলের তদন্তে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল দক্ষিণ অনুপম সিং। তিনি জানান, ঘটনার তদন্ত শুরু করা হয়েছে, গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। কী কারণে এই গুলি চলার ঘটনা ঘটল সেই বিষয়ে তদন্ত করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
বাস একটা আমি খবর পেয়েছি কি এখানে এক লোক বসেছিল, বিকাশ সিং, ওনার উপরে গুলি চালানো হয়েছে।
কি কারণে গুলি চললো?
এখন প্রাইমারি স্টেজে আছে, এখন বলতে পারছি না ক্লিয়ার, ওনার সঙ্গে কথা বলেই জানা যাবে।
কটা গুলি চালিয়েছে?
দো প্লাস।
কজন আহত হয়েছে গুলিতে?
দু লোক আহত হয়েছে।
আচ্ছা, সন্তু দাস সে এখন কেমন আছে?
ও ভালো আছে, ওটা শুধু ওনার শুধু স্ক্র্যাচ টাইপের আছে।
আচ্ছা, আর বিকাশ সিং এর কোথাও কোথাও গুলি লেগেছে?
মেবি স্টমাকে লেগেছে গেছে, হসপিটালে পাঠানো হয়েছে। ডিটেলস একটু পরে বলবো।
যারা গুলি করতেছে তাদের কোনো আইডেন্টিফাই করতে
আপাতত না, আমার প্রাইমারি স্টেজে আছে এখন, একদম জাস্ট প্রাইমারি স্টেজে আছে, আমরা চেষ্টা করছি।
কি কারণে গুলি চালানোর ঘটনা ঘটে?
স্যার, এই অঞ্চলে সিসি ক্যামেরা ফুটেজগুলো দেখা শুরু করেছে?
অবশ্যই দেখি, ওটা বি ওনারশিপ ফিক্স হয়নি কার আছে, একটু পরে আমরা জানতে পারবো কি কার।
কজন ছিল আততায়ী? কজন ছিল?
মিনিমাম দো লোক তো আছে।
ক রাউন্ড চলেছিল?
কটা বাইক নিয়ে এসেছিল?
এখন ক্লিয়ার বুঝতে পারছি না, মেবি এক বাইক হতে পারে।
গুলি কটা চলেছিল? কটা গুলি চলেছিল?
দু প্লাস বলছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.